সমস্যার সমাধানে কখনো কখনো যুদ্ধই একমাত্র পথ, মনে করছেন ডোনাল্ড ট্রাম্প। ব্রিটিশ হাই কমিশনারের সঙ্গে বৈঠকে রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করলেন মির্জা ফখরুল। গণ অধিকার পরিষদকে 10টি আসনের প্রস্তাব দিয়েছিল আওয়ামী লীগ, মন্তব্য করেছেন ফারুক হাসান। দুই উপদেষ্টা গাড়িবহর আটকে ছাত্র দলের বিক্ষোভ, এক নেতাকে শোকজ। বিএনপি থেকে মনোনয়ন পেতে হলে লাগবে তিনটি গুরুত্বপূর্ণ যোগ্যতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কখনো কখনো দেশগুলোকে যুদ্ধ করেই সমস্যার সমাধান করতে হয় বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরান ও ইসরায়েলের চলমান উত্তেজনার পরিপ্রেক্ষিতে এমন মন্তব্য করেন তিনি। খবর বিবিসির। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, তিনি আশা করেন ইসরায়েল ও ইরান একসময় একটি সমঝোতায় পৌঁছাবে, তবে কখনো কখনো দেশগুলোর মধ্যে আগে যুদ্ধ বাঁধেই এবং যুদ্ধ করেই সমস্যার সমাধান করতে হয়। জি7 সম্মেলনে যোগ দিতে কানাডার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প জানান, যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে আছে এবং থাকবে। তবে তিনি ইসরায়েলকে ইরানের উপর হামলা বন্ধ করতে বলেছেন কিনা তা স্পষ্ট করেননি। রোববার নিজস্ব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টেও ট্রাম্প একই রকম মন্তব্য করেন। তিনি লেখেন, ইরান ও ইসরায়েলকে একটি সমঝোতায় আসতেই হবে এবং তারা আসবেই। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার একটি পরিকল্পনায় সায় দেননি বলে জানিয়েছে মার্কিন গণমাধ্যম সিবিএস। তারা বলেছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ওই পরিকল্পনা সামনে এনেছিলেন। তিনটি সূত্র সিবিএসকে জানায়, গত শুক্রবার ইসরায়েল ইরানে হামলা চালানোর পর নেতানিয়াহু এবং ট্রাম্পের মধ্যে একটি আলোচনা হয়, যেখানে ট্রাম্প খামেনিকে হত্যা করার পরিকল্পনাকে ভালো সিদ্ধান্ত মনে করেননি। তবে ট্রাম্প এ বিষয়ে এখনও প্রকাশ্যে কিচ্ছু বলেননি। একই বিষয়ে ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে নেতানিয়াহু রয়টার্সের প্রতিবেদনটি সরাসরি অস্বীকার বা স্বীকারই করেননি, যেখানে বলা হয়েছিল ট্রাম্প খামেনিকে হত্যা পরিকল্পনায় ভেটো দিয়েছিলেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসেছেন বাংলাদেশে নিযুক্ত British high commissioner Sarah Cook. সোমবার 10:30টার দিকে গুলশান চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠকে বসেন তারা। বিএনপির প্রতিনিধি দলে উপস্থিতি আছে বিএনপি স্থায়ী কমিটি ও চেয়ারপারসন ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, বিএনপির সাংগঠনিক সম্পাদক ও চেয়ারপারসন পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটি সদস্য শামা ওবায়েদ।
বিএনপির মিডিয়া সেলের অন্যতম সদস্য শায়রুল কবির খান জানান, বিএনপির মহাসচিবের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছেন ঢাকাস্থ বাংলাদেশে নিযুক্ত British High Commissioner Sarah Cook. Awami League আমাদের 2024 সালের নির্বাচনে 10টি আসন এবং প্রতিটি আসনে 3 কোটি করে টাকা অফার করেছিল বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সিনিয়র সহ সভাপতি ও মুখপাত্র ফারুক হাসান। রোববার বিকেলে ঠাকুরগাঁওয়ে হবিবপুরের মুন্নাটলি বাজারে 15 লাখ টাকা ব্যয়ে একটি মসজিদ উদ্বোধনকালে একথা বলেন তিনি। ফারুক হাসান আরও বলেন, বিগত 40 বছর ধরে ঠাকুরগাঁও 2 আসনে দৃশ্যমান উন্নয়ন হয়নি। 100 টাকা বরাদ্দ হলে 90 টাকা মেরে খেত নেতারা। আমার নির্বাচনী এলাকার প্রত্যেকটি ইউনিয়নে 50টি টিউবওয়েল ও 50টি অজুখানা স্থাপনের কাজ এরই মধ্যে শুরু করেছি। তিনি বলেন, আমি নির্বাচিত হলে 5 বছরের মধ্যে একটিও কাঁচা রাস্তা থাকবে না। আমি যা বলি তা করি। আমাদের ঠাকুরগাঁওয়ে বলা হতো আরেকটি বগুড়া। উন্নয়ন বৈষম্যের শিকার আমাদের এই জেলা। বিএনপি জামায়াতের রাস্তা বলে এখানে অনেক রাস্তার কাজ করা হয়নি। গণ অধিকার পরিষদের এই নেতা বলেন, আমরা প্রতিহিংসার রাজনীতি করতে চাই না। আমরা মিলেমিশে সবাইকে নিয়ে এলাকার উন্নয়নে কাজ করব। মফস্বল থেকে এখন জাতীয় রাজনীতি করছি। আপনাদের দোয়া ও ভালোবাসা থাকলে আগামীতে আপনাদের প্রতিনিধি হিসেবে জাতীয় সংসদে কথা বলবো। তিনি আরও বলেন, কোনো এলাকার মসজিদে যদি টিউবওয়েল ও অজুখানা না থাকে তাহলে আমাকে জানাবেন। জনগণের কল্যাণে আমাদের সামাজিক ও মানবিক কাজ চলমান থাকবে। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের ঠাকুরগাঁও জেলার সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান নীল, ঠাকুরগাঁও জেলা যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম, জেলা ছাত্র অধিকার পরিষদের সভাপতি হজরত জায়েদ, হরিপুর উপজেলার গণ অধিকার পরিষদের সভাপতি মোজাক্কেরুল ইসলাম। সিলেটের জাফলংয়ে অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টার গাড়ি বহর আটকে বিক্ষোভে নেতৃত্ব দেওয়ার ঘটনা পূর্ব জাফলং ইউনিয়ন ছাত্র দলের সভাপতি আজির উদ্দিনকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। রোববার রাত 7:45টার দিকে জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে সন্ধ্যায় ছাত্রদলের দপ্তর সম্পাদক ও মোহাম্মদ জাহাঙ্গীর আলম সই করা এক চিঠিতে আজিরকে কারণ দর্শাতে বলা হয়। এদিন সকালে জাফলংয়ে বিক্ষোভে নেতৃত্ব দেওয়ার উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জাহিদ খানকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়। আজিরকে পাঠানো নোটিশে বলা হয়, ছাত্রদলের দায়িত্বশীল পদে আসীন থেকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের অভিযোগের ভিত্তিতে আপনার বিরুদ্ধে কেন স্থানীয় সাংগঠনিক শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে না, এই মর্মে আগামী 48 ঘন্টার মধ্যে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সভাপতি ও সাধারণ সম্পাদকের উপস্থিতিতে সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা প্রদানের নির্দেশ দেয়া হলো। ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এ নির্দেশনা দিয়েছেন বলে কারণ দর্শানোর নোটিশে উল্লেখ করা হয়েছে।
গত শনিবার সকালে জাফলং এলাকা পরিদর্শনে যান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। ফেরার পথে গোয়াইনঘাটের বল্লাঘাট এলাকায় তাদের গাড়িবহর আটকে দেন বালু পাথর ব্যবসায়ী ও শ্রমিকেরা। তারা বন্ধ থাকা জাফলং সহ সিলেটের পাথর কোয়ারিগুলো চালুর দাবিতে স্লোগান দেন। বিক্ষোভে নেতৃত্ব দিয়েছিলেন পূর্ব জাফলং ইউনিয়ন ছাত্রদলের সভাপতি আজির উদ্দিন, জ্যেষ্ঠ সভাপতি সুমন শিকদার, জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক সোহেল আহমদ এবং যুব দলের যুগ্ম আহ্বায়ক জাহিদ খান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য জোরালো প্রস্তুতি নিচ্ছে বিএনপি। 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হতে পারে, এ লক্ষ্যকে সামনে রেখেই আগাচ্ছে দলটি। প্রার্থী বাছাইয়ে দলটি সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে এবং এর জন্য ইতোমধ্যে একাধিক জরিপ সম্পন্ন করেছে। লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে নির্বাচনের সন্তোষজনক সময় নির্ধারণের পর ভোটের প্রস্তুতি শুরু করেছে বিএনপি। এ অবস্থায় দলটির জন্য এখন বড় চ্যালেঞ্জ প্রার্থী বাছাই। কারণ ৫ আগস্ট অভ্যুত্থানের পর প্রতি আসনে বিএনপি হয়ে নির্বাচন করতে আগ্রহী অসংখ্য প্রার্থী ইতোমধ্যে গণসংযোগে নেমেছে। যদিও দলটির হাইকমান্ড উপযুক্ত প্রার্থী বাছাইয়ে ইতোমধ্যে কয়েক দফা জরিপ চালিয়েছেন, এখনও জরিপ চলছে। সূত্র বলছে, মনোনয়নের ক্ষেত্রে 2001, 2008 এবং 2018 সালের নির্বাচনে অংশ নেওয়া প্রার্থীদের বর্তমান অবস্থাও পর্যালোচনা করা হবে। যাকে মনোনয়ন দিলে সাধারণ ভোটাররা খুশি হবে, এমন প্রার্থীর হাতেই নির্বাচনী টিকিট দেবে বিএনপি। তবে এক্ষেত্রে মৌলিক নীতি অনুসরণ করা হবে। এজন্য প্রার্থী মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে নীতি হিসেবে তিনটি যোগ্যতাকে অন্যতম মানদণ্ড হিসেবে সেট করা হয়েছে। এগুলো হলো গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই সংগ্রামে দেশ ও দলের যে প্রার্থী সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন, দ্বিতীয়ত যিনি সততার পরীক্ষায় উত্তীর্ণ এবং এলাকার জনগণের কাছে একজন ভালো মানুষ হিসেবে পরিচিত, তৃতীয়ত ভোটের রাজনীতিতে যিনি তার নির্বাচনী এলাকায় বেশি জনপ্রিয়। দলটির দায়িত্বশীল একাধিক সূত্র যুগান্তরকে এমন মানদণ্ডের কথা নিশ্চিত করেছে। সূত্রমতে মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে তরুণ প্রার্থীরা অগ্রাধিকার পেতে পারে। আবার দলের বৃহত্তর স্বার্থের কথা বিবেচনা করে নবীন প্রবীণের চমৎকার সমন্বয় ঘটিয়ে প্রার্থী তালিকা চূড়ান্ত করা হবে, এমনটাই জানিয়েছেন। অবশ্য নির্বাচন কমিশনের তফসিল ঘোষণার পর থেকেই নির্বাচন কেন্দ্রিক সব কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হবে। তফসিল ঘোষণার পর দলীয়ভাবে মনোনয়নপত্র বিক্রি ও জমা দেওয়ার কার্যক্রম শুরু হবে। সম্ভাব্য প্রার্থীদের সাক্ষাৎকারের পর একক প্রার্থী চূড়ান্ত করবে বিএনপির পার্লামেন্টারি বোর্ড।